বহুত মানুষ আছইন, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে ফিক্সড ডিপোজিট রাখইন 5000 টেকা। সরকারেও কিছু কাবু দিছে। সরকার তো ইসলামী সরকার নায়। আপনার দিন যেলা ধ্বংস অয়, ধর্ম যেলা বরবাদ অয়, অতা প্ল্যান প্রোগ্রাম তারউ। যার কারণে আপনে 5000 টেকা যুদি ফিক্সড ডিপোজিট রাখইন, এই মেয়ে আপনার বিয়ার উপযুক্ত অওয়ার পরে বাড়ি বাড়ি যেত অয় অগুন আনিয়া আপনে বিয়া শাদি দিলা। আর এই যে টাকাগুলা গ্রহণ করলা, ইটা সুদ নি না না, আপনে কউক্কা? সুদ নি না না? আর সুদর সবচেয়ে ছোট গুনা কইছইন, এক মানুষে তার মার লগে, নাউজুবিল্লাহ, অপব্যবহার যুদি করে, জিনার মতো জঘন্যতম অপরাধ করে, কইতরা এ থাকিও আরো বাড়িয়া 1 দিরহম সুদর গুনার পরিমাণ। নমাজ না পড়লে, রোজা না রাখলে, হজ না করলে, জকাত না দিলে, আপনার মার লগে জিনা করার মতো গুনা আল্লাহ তাআলায় কোরআনো ঘোষণা করছইন না। কিন্তু এই মার লগে জিনা করার মতো সমান গুনা সুদ কইছইন। আইজকুর জগতো এই মেয়েরা জন্মগ্রহণ করার পরে যারা ফিক্সড ডিপোজিট এবং সুদর পয়সা বানাইয়া বাড়াই বাড়াইয়া আপনার ফুড়িরে বিয়া দেও, তুমি এই জঘন্যতম হত্যা করার সমান না বেশ আরো ডাট গুনা করছো, একবার চিন্তা করো। আর আল্লায় কইতরা সবচেয়ে বড় গুনা অইলো আল্লাহ এবং আল্লাহর রসুলর লগে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহর লগে, আল্লাহর রসুলর লগে যুদ্ধ ঘোষণা করিয়া বাঁচতাম পারমু? এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই মহিলা অকলরে সম্মান ইসলামে যেলা দিছে, দুনিয়ার কুনু ধর্ম ইলা দিতো পারছে না। কিন্তু এই মহিলা অকলরে আমরা যেলা চালাইবার কথা ইলা চালাইয়ারও না, আর তারা যেলা চলবার কথা ইলা চলতরাও না। যার কারণে বিপদি উভয় বনবায় কাইল কিয়ামতর ময়দানো। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মেয়েরারে আল্লাহ তাআলায় কন্যা থাকা অবস্থায় সম্মান দিল, এরপরে বিয়া শাদী যখন বধূ অইব তখনও সম্মান দিল, মা অওয়ার পরে তখনও সম্মান দিল। কিলা দিল? আল্লাহ তাআলায় কইতরা, "ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাহুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা।"
আল্লাহর অনেক নিদর্শনাবলীর মাঝ থাকি এক নিদর্শন অইল, তুমাতান থাকি আল্লাহ তাআলায় তুমাতান জোড়রে সৃষ্টি করছইন, অর্থাৎ তুমাতান পরিবাররে আল্লাহ তাআলায় বানাইছইন, লিতাসকুনু ইলাইহা, এরার গেছ থাকি আনন্দ পাইতায়, এরার গেছ থাকিয়া তুমি সম্মান পাইতায়, এরার গেছ থাকিয়া তুমি বিনোদন করতায়। কারণ এই যে আল্লাহ তাআলায় বিবাহর ব্যবস্থা, তুমার স্ত্রী বানাইলা এক মেয়েরে, আর তুমার ছেলেরে আরক মেয়ের জামাই বানাইলা, এই বানানির মাঝে অন্য আয়াতো আল্লাহ তাআলায় কইতরা, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।" এক মহিলা পুরুষর ভূষণ স্বরূপ, আর পুরুষ মহিলার ভূষণ স্বরূপ। অর্থাৎ ভূষণ কিতা? কাপড় চোপড়, ওলা নাই, ড্রেস। এখন এক মহিলা আর এক পুরুষে বিয়া অওয়ার কারণে কাপড় দিয়া আপনার লজ্জাস্থানরে হেফাজত করইন, কাপড় দিয়া শরীররে গুরিয়া রাখইন। এই মেয়ের মাধ্যমে তুমার যৌবনর চাঞ্চল্যকর অবস্থার বিনোদনর ব্যবস্থা আল্লাহ তাআলায় এই দুনিয়ার জমিনো করিয়া দিছইন, তুমি আপনার গুনার থাকি বাঁচার লাগিয়া দিছইন নি না? না? এর লাগি আপনার বিয়া শাদির ব্যবস্থা আইলো, তুমি গুনার মাঝে ধাবিত অই যাইবায়। আরক মহিলা দেখার পরে তুমার খোয়াইশাতে নফসানি আপনার উদ্ভব অইবো, ওটারে নির্মূল করার লাগি আল্লাহ তাআলায় তুমার লগে এক স্ত্রী ব্যবস্থা করিয়া দিলা, যে স্ত্রীর কারণে তুমি এই ধরনর গুনার থাকি বাঁচতায় পারলায়। আল্লাহ তাআলায় এই আনন্দর ব্যবস্থা করিয়া দিছইন। ওয়াজআলা বাইনাহুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আর এমন মায়ার মহব্বত পয়দা করি দিছইন রে ভাই। এক মেয়ে আপনার রাজেশ্বরপুরর, এক ছেলে করিমগঞ্জর। করিমগঞ্জর ভাষায় আর ইনর ভাষায় কিছু বেশকম আছে। ইনর ভাষায় আপনার কাছাড়র আবার ত্রিপুরার ভাষায় বেশকম আছে। এখন ভাষা তো আপনার মিল নাই, ব্লাড কুনু রিলেশনও নাই। আখতা একজনে দেখিয়া পছন্দ অইয়া বিয়া শাদি অওয়ার পরে যেই জামাইর বউর মাঝে যে কি মায়ার মহব্বত আল্লাহ তাআলায় পয়দা করি দেইন, বেটি বাড়িত থাকি যাইবার সময়, ইয়া আল্লাহ, কান্দিতে কান্দিতে, "ও আমার মাই, ও আমার বাজি, ও আমার ভাইসাব, ও আমার ছোট ভাই", কান্দিতে কান্দিতে ফানাফিল্লা অই যান না নি? আপনার বাবায় নায় মামায়, বড় ভাইয়ে পাখির লাখান তুলিয়া নিয়া আপনার গাড়িত তুলিয়া দিলাইন। আর গাড়িত তুলার পরে গাড়ি লইয়া হনো গেছে গিয়া। এরপরে 3-4 দিন পরে হিরিয়া আইছে, আরো 10-12 দিন পরে 3-4 দিন রইয়া গেছে, আরো 2-1 মাস পরে আইছে, আরো আপনার কয়েক মাস পরে আইয়া আনলে আপনার বিয়ানে আইছে, তাই কয় বিয়ালে যাইতো গিয়া। বাবায় কইলা, "না বা, অত হেরান অইয়া আইলে আপনার এখান রাইত রস না।" বলে, "না, তুমার দামান্দে খারাপ পাইবা।" কইন নি না কইন না? আমার মুরুকাস থইয়া আইছি, আমার শ্বশুর শাশুড়ি থইয়া আইছি। এখন আপনার বাবাও বুঝে না, মাইও বুঝে না, আপনার ভাইসাবও বুঝে না, হুরু ভাইও বুঝে না। এখন জামাই বুঝে, শ্বশুর শাশুড়ি বুঝে, মানুষ যেগু, অমানুষ অইলে এগুর মাত ছাড়ইন। আপনার তখন তো আপনার এই যে কি মায়ার মহব্বত আল্লাহ তাআলায় পয়দা করি দিলা, আপনার এই যে বন্ধন যেটা, একবার চিন্তা করুক, আমার ভাই অকল, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাআলায় তো ইটা সৃষ্টি করি দিছইন না নি? এখন অনর মেয়ে করিমগঞ্জর ছেলে, করিমগঞ্জর মেয়ে আপনার অনর ছেলে, কুনুদিন দেখা নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনার কয়েকদিনর ভিতরে আল্লাহ তাআলায় এমন মায়ার মহব্বত পয়দা করি দিলা, এখন আপনার জামাইয়ে বউ ছাড়া কিচ্ছু বুঝে না, আর বউয়েও জামাই ছাড়া বুঝে না। وجعل بينهم مودة ورحمة। এই মায়ার মহব্বত অইলো গি তো যৌবনর চাঞ্চল্যকর অবস্থা। এখন বয়স্ক অওয়ার পরে মায়া কমে নি না আরো বাড়ে, বালা করি বুঝইন যান। তখন আপনার বুড়া বুড়ি ছাড়া আপনার আরাম পায় না। খারাপ পাইবা না আমার মাতে। মুরব্বি বেটিয়ে আপনার মুরব্বি বেটা ছাড়া আরাম নাই, আর মুরব্বি বেটায় মুরব্বি বেটি ছাড়া আরাম নাই। ফুয়াইন আছইন, ফুড়িন আছইন, ফুয়ার বউয়াইন আছইন, কেউরর খেদমতর লাগি বেটায় কইতো নায়। আপনার অউ বুড়া বেটিরে পয়লা ডাক দিবো কানোরে আপনার, আর বুড়া বেটিও যাইবো আপনার এখানে গড়িয়াই গড়িয়াইয়া আপনার নইয়া নইয়াও আপনার জামাইর খেদমত করবো। এই যে আল্লাহ তাআলায় মায়ার মহব্বতটা যেটা পয়দা করি দিলা, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এরলাগি মুসলমানে আর অমুসলমানে বউত বেশ কম আছে। তারার মাঝে মাতৃ দিবস আছে, আপনার নারী দিবস আছে, ভালোবাসা দিবস আছে। এখন তারার কাম অইলো গিয়া আপনার যারে মনে কয় বালা পার, যারে মন লগে সম্পর্ক রাখের। আমেরিকা লন্ডনর খবর লইয়া দেখবা, আপনার তারা বাজারো আইতে সময় কুকুরর বাইচ্চা কুলো লইন, আর পুষ্টিয়ারর মাঝে নিজর বাইচ্চারে রাখইন, হগুরে হনো রাখইন, আর কুকুরর বাইচ্চা অগু কুলো লইয়া ঘুরে। এর কারণে শেষ পর্যন্ত ইতা কুকুর আর মেকুর বনইন। আমরা আমরার ছেলে মেয়েরে কুলো লই, কুকুর তো আর লগে নিবার কথাও নায়, অইন্য কিচ্ছু থাকলেও হগুরে আপনার গাড়ির মাঝে লইমু, পুষ্টিয়ারো লইমু, আর বাইচ্চা আপনার আন্দা করি বুকুর মাঝে লই। এই যে মায়ার মহব্বত আল্লাহ তাআলায় পয়দা করি দিলা, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই যে এরলাগি কইতরা, এই মহিলা অকলরে পয়লা আল্লাহ তাআলায় জন্মগত সম্মান দিলা, এরপরে বিয়া অওয়ার পরে সম্মান দিয়া মা বানাইলা। কউক্কা সুবহানাল্লাহ। এই মার গর্ভর ভিতরে যখন আপনারে আমারে আল্লাহ তাআলায় বানাইলা, আন্দাইর। إنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة فكسونا العظام لحما। আল্লাহ তাআলায় মাটির উপাদান দ্বারা মার গর্ভর ভিতরে আপনারে আমারে বানাইতে সময় অত সুন্দর সুরত শকল দিয়া বানাইলা। এরপরে আপনে মার জান প্রবেশ করানির লগে লগে আপনে খাইতা কিলা, কুনু ডাক্তারে, কুনু আপনার বৈজ্ঞানিকে, কুনু আপনার ইঞ্জিনিয়ারে তান বাপার ক্ষমতাও নাই। আল্লাহ তাআলায় আপনার মার মাসিক বেমাররে বন্ধ করিয়া আর আপনার মার, আপনার নারী, আপনার নাভি আর মার নাভির লগে তার সৃষ্টি করিয়া আপনারে আমারে দীর্ঘদিন খাবাইলা। এরপরে আল্লাহ তাআলায় সুম্মা নুখরিজুকুম তিফলা, তিল তিল করে বড় করিয়া একদিন আল্লাহ তাআলায় দুনিয়ার জমিনো আপনারে আমারে পাঠাইলা। হে ভাই মুসলমান, এই দুনিয়ার জমিনো আবার পরে আপনে লড়িতায় পারো না, বইতায় পারো না, উঠতায় পারো না, আটা তো দূরের কথা। এরপরে তুমার ভুকে ধরছে, ঠান্ডা লাগছে, গরম লাগছে, কান্দা ছাড়া আর কুনু ভাষা তুমার আমার গেছে নাই। আছে? একমাত্র কান্দার লগে লগে এই মার অন্তরো আল্লাহ তাআলায় এমন মায়ার মহব্বত পয়দা করি দিলা, কান্দার লগে লগে মায় দৌড়িয়া আপনারে আমারে কুলো লইয়া 6 মাস আগে মার বুকুর মাঝে আল্লাহ তাআলায় আপনার আমার রিজেকরে গরম করিয়া রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ, রাখছইন নি না না? এই মার আপনার স্তনর মাঝে আপনার আমার রিজেক 6 মাস আগে আল্লাহ তাআলায় আপনার রাখিয়া এই যে স্তনর যে বুটা আছে, বুটার মাঝে এক দুইটা ছিদ্র নাই, 32টা ছিদ্র দিছইন। এক ছিদ্রে দি যদি স্পিডে আপনার দুধ বার অইয়া আয়, আপনে আর আমি বিন খাইয়া মারা যাবার সম্ভাবনা আছে। এরলাগি ছোট ছোট 32টা ছিদ্র বানাইয়া আপনার আমার মুখেদি হারাইলা। এরপরে এই দুধরে এত ঘন দুনিয়াত না করিয়া আপনার হালকা পাতলা করিয়া মিঠা বানাইলা। এরপরে আপনে আর আমি চুষার লগে লগে আপনার আমার ভিতরে আইয়া দুধ হামাইল। অউ যে আল্লাহ তাআলায় আপনারে আমারে এই দুনিয়ার জমিনো মা বানাইলা, আপনারে মার ঘরর ভিতরে আপনারে আমারে জন্ম দিলা। হে ভাই মুসলমান, আল্লাহ তাআলায় কোরআনে করিমর মাঝে ফরমাইন, "কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।"
ও আল্লায় আক্ষেপ প্রকাশ করি কইতরা, আমরা এই দুনিয়ার জমিনো কেউ আইছি না, আল্লায় ফাটাইছে না, আমরা ইচ্ছা করি আইছি? আর ইচ্ছা করিয়াও কেউ দুনিয়ার জমিনো রইতাম পারতাম নায়। না, আপনারা পারবা? কেউ আইছি না, আল্লায় ফাটাইছে। কেউ আবার ইচ্ছা করলে রইতামও পারতাম নায়। আল্লায় আবার নেবাইবা, নেবার পরে আবার আল্লাহ তাআলায় জিন্দা করবা। আর জিন্দা করার পরে ই দুনিয়াত কিতা করছি না করছি সারার জবাব হিসাব আল্লাহ তাআলায় লইবা। একজন একজন করিয়া কেউ আপনার ছুটিতাম পারতাম নায়। ও আল্লাহ তাআলায় কইতরা, তুমরা তো অস্তিত্বহীন আছলায়, তুমরার অস্তিত্ব দুনিয়ার জমিনো আছলো না, আমি আল্লায় অস্তিত্ব আলা বানাইলাম, তুমরারে সম্মানী বানাইলাম, তুমরারে আপনার ইজ্জতি বানাইলাম, এরপরেও কিলা তুমরা আমি আল্লাহর নাফরমানি করো? আফসোস, বড় চিন্তার বিষয়, আমরা নাফরমানি করিয়ার নি না করিয়ার না? আল্লাহর হুকুম যেলা মানার কথা অলা মানিয়ার? কখনো না। ও আল্লাহ তাআলায় পয়লা শিশু হিসাবে মহিলারে সম্মান দিলা। বিয়ার সময় সম্মানর সহিত আপনারে আমারে ব্যবস্থা জোড়া পয়দা করিয়া দিয়া আপনারে আমারে মা বানাইলা। আর মা অকলর ব্যাপারে আল্লাহর রসুলে কইতরা, মা অকলর পাওর তলে জন্নত। কউক্কা সুবহানাল্লাহ। আমরার পাওর তলে স্যান্ডেল, আর মাই অকলর পাওর তলে জন্নত। কউক্কা সুবহানাল্লাহ। মা অকলরে সম্মানী বানাইছইন নি না? মহিলা অকলরে সম্মানী বানাইছইন নি না? না। আল্লাহ তাআলা কইতরা, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আমার সিদ্ধান্ত এই কথা, ফয়সালা এই কথা, আমার ইবাদতর পরে তুমি তাইন তুমাতান মার বাবার লাগি এহসান করো। এহসান কিলা? যদি আপনে বয়স্ক অওয়ার পরে একারে দুর্বল অইগেছইন, চলতা পারইন না, মুখো আপনার ভাত তুলিয়া হারাইতা পারইন না, গোসল করতা পারইন না, আর ছেলে যুদি আতো ধরি ধরি বইয়া আপনারে ফিরায়, ছেলে যুদি আপনার মুখো ভাত নিয়া হারাইয়া দে, ছেলে যুদি আপনারে গোসল করায়, সাবন দি মালিশ করে, ছেলে যুদি আপনার কাপড় ধইয়া দে, ইটা বদলা অইবো, এহসান অইতো নায়। আর কোরআনে করিম আল্লাহ তাআলা কইছইন না, "ওয়াবিল ওয়ালিদাইনি" বদলা।
তুমার মার বাবার বদলা দেও, ই কথা আল্লাহ তাআলায় কইছইন না। আল্লাহ তাআলায় কইতরা, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" তুমি তাইন তুমাতান মা আর বাবার এহসান করো। এহসান কিতা? আমি বুঝাইয়া দেই।